নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বিশেষ প্রতিবেদন: লাদাখের সাম্প্রতিক অস্থিরতা, পরিবেশ আন্দোলনের মুখ সোনম ওয়াংচুকের গ্রেফতার এবং তার স্ত্রীর সুপ্রিম কোর্টে দায়ের করা হেবিয়াস কর্পাস রিট, এই সব কিছু নিয়ে জাতীয় পর্যায়ে তৈরি হওয়া আলোড়ন বিশ্লেষণ করব। প্রথমেই ঘটনার সংক্ষিপ্ত সারাংশ। কোথায় ঘটল, কি ঘটল এবং কেন, তা এখন বড় ইস্যু। লেহ, লাদাখ এক প্রান্তিক কিন্তু রাজনৈতিকভাবে অত্যন্ত সংবেদনশীল অঞ্চল। গত মাসের শেষ সপ্তাহে স্টেটহুড ও ষষ্ঠ তালিকা, সিক্সথ শিডিউল দাবিতে বিক্ষোভ চলাকালীন চারজন মানুষের মৃত্যু এবং বহু আহত হন। তারপরেই পুলিশের কড়া হস্তক্ষেপ, যোগাযোগ বন্ধ, সাইবার ব্লকেড, আর গ্রেফতার করা হয় বিশিষ্ট শিক্ষাবিদ ও পরিবেশকর্মী সোনম ওয়াংচুককে। NSA অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টের আওতায় তাকে আটক করে যোধপুর কেন্দ্রীয় জেলে স্থানান্তর করা হয়েছে। তার স্ত্রী Dr. Gitanjali J Angmo 2রা অক্টোবর সুপ্রিম কোর্টে হেবিয়াস কর্পাস রিট দায়ের করেছেন। অভিযোগ, এই গ্রেফতার অবৈধ, অসাংবিধানিক এবং পরিবারকে গ্রেফতারের কোনো নোটিশ পর্যন্ত দেওয়া হয়নি। এই মুহূর্তে লাদাখের আন্দোলন শুধু স্থানীয় নয়, বরং জাতীয় বিতর্কে পরিণত হয়েছে। চলুন আগে দেখি আইনি দিকটা। NSA মানে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট। এর অধীনে কাউকে আটক করলে তাকে কোনো অপরাধ প্রমাণ ছাড়াই মাসের পর মাস জেলে রাখা যায়। প্রশাসন যুক্তি দেখায়, জাতীয় নিরাপত্তা ও জনস্বার্থের স্বার্থে এই ব্যবস্থা দরকার। কিন্তু সমস্যাটা এখানেই, NSA ব্যবহারের অপব্যবহার নিয়ে সবসময় প্রশ্ন ওঠে। গীতাঞ্জলির রিটে অভিযোগ স্পষ্ট: গ্রেফতারের কপি পরিবারকে দেওয়া হয়নি, আইনজীবীদের সঙ্গে যোগাযোগও বন্ধ রাখা হয়েছে। এখন হেবিয়াস কর্পাস কি? এটি এক সাংবিধানিক প্রতিকার, যেখানে আদালতকে বলা হয়, এই ব্যক্তিকে হাজির করুন, বেআইনি আটক হলে অবিলম্বে মুক্তি দিন। সুপ্রিম কোর্ট যদি এই আবেদন গ্রহণ করে, তাহলে সরকারকে প্রমাণ দিতে হবে কেন সোনম ওয়াংচুককে আটক করা হয়েছে। এবার আসা যাক আন্দোলনের পটভূমিতে। লাদাখের মানুষ বহুদিন ধরেই চাইছেন স্টেটহুড এবং ষষ্ঠ তালিকার মর্যাদা। ষষ্ঠ তালিকা মানে কি? এটি এমন এক সাংবিধানিক ব্যবস্থা যা স্থানীয় জনজাতিকে দেয় শাসন, ভূমি ও পরিবেশের ওপর নিয়ন্ত্রণ এবং সাংস্কৃতিক সুরক্ষার নিশ্চয়তা। 2019 সালে লাদাখকে আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়। কিন্তু তখন থেকেই আশঙ্কা, স্থানীয় মানুষের জমি, পরিবেশ এবং সাংস্কৃতিক অধিকার ক্ষতিগ্রস্ত হবে। সোনম ওয়াংচুক এই দাবির অন্যতম মুখপাত্র। তার গ্রেফতার তাই প্রতীকীভাবে পুরো আন্দোলনকে দমন করার চেষ্টা হিসাবে দেখা হচ্ছে। ঘটনার মোড় ঘোরে যখন শান্তিপূর্ণ বিক্ষোভ রূপ নেয় সংঘর্ষে। প্রশাসনের গুলিতে চারজন প্রাণ হারান, ডজনেরও বেশি মানুষ আহত হন।
প্রশাসন দাবি করছে, গোয়েন্দা তথ্য ছিল এবং ওয়াংচুক উস্কানিমূলক বক্তব্য দিয়েছিলেন। অন্যদিকে বিক্ষোভকারীরা বলছে, তাদের আন্দোলন ছিল শান্তিপূর্ণ, কেন্দ্র সরকারের অবহেলা এবং দমননীতি এই ট্র্যাজেডির জন্য দায়ী। এই ঘটনার রাজনৈতিক অভিঘাতও প্রবল। কংগ্রেস নেতা রাহুল গান্ধী খোলাখুলি সমর্থন দিয়েছেন লাদাখিদের দাবিকে। তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, লাদাখের কণ্ঠস্বরকে দমন করা যাবে না, ষষ্ঠ তালিকার অধিকার দিতে হবে। অন্যদিকে বিজেপি ও কেন্দ্র বলছে, এই আন্দোলনের পেছনে রাজনৈতিক প্ররোচনা আছে। তাদের মতে, জাতীয় নিরাপত্তা প্রশ্নে কোনো রকম আপোষ করা যাবে না। ফলে ইস্যুটি এখন কেবল স্থানীয় নয়, জাতীয় রাজনীতির এক বড় বিতর্ক। লাদাখের Apex Body, Kargil Democratic Alliance এবং অন্যান্য সংগঠন বলছে, স্টেটহুড ও ষষ্ঠ তালিকা ছাড়া লাদাখের ভবিষ্যৎ নেই। তাদের দাবি পরিষ্কার, সোনম ওয়াংচুককে মুক্তি দিতে হবে, NSA প্রত্যাহার করতে হবে, তারপরেই আলোচনার দরজা খুলবে। দেশজুড়ে নাগরিক সমাজ, বিজ্ঞানী মহল, এমনকি শিক্ষাবিদরাও একসঙ্গে আওয়াজ তুলেছেন, #ReleaseSonamWangchuk। এবার প্রশ্ন, এরপর কি হতে পারে? ১. আইনি দিক। সুপ্রিম কোর্ট যদি জরুরি শুনানিতে সরকারকে নথি পেশের নির্দেশ দেয়, তাহলে সরকারের ওপর চাপ বাড়বে। ২. রাজনৈতিক দিক। বিরোধীরা এই ইস্যু নিয়ে প্রচার চালালে কেন্দ্রের জন্য এটা হতে পারে বড় ধাক্কা। ৩. সামাজিক দিক। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সমর্থন বাড়লে এটা মানবাধিকার ও পরিবেশ আন্দোলনের এক সর্বভারতীয় প্রতীক হয়ে উঠবে। ৪. নিরাপত্তার দিক। যদি লাদাখিদের দাবি বারবার অগ্রাহ্য হয়, তাহলে সীমান্ত অঞ্চলে অস্থিরতা ও র্যাডিক্যালাইজেশনের ঝুঁকি বাড়বে। ষষ্ঠ, সাংবাদিক হিসাবে আমরা দর্শকদের সামনে তিনটি বড় প্রশ্ন রাখছি। সরকারের কাছে কি যথেষ্ট প্রমাণ আছে NSA প্রয়োগের জন্য? লাদাখের স্টেটহুড ও ষষ্ঠ তালিকার দাবি কেন বারবার অগ্রাহ্য হচ্ছে? প্রশাসন কি পরিবার ও আইনজীবীদের কাছে ন্যূনতম তথ্যও গোপন করছে? যদি তাই হয়, তবে গণতান্ত্রিক স্বচ্ছতা কোথায়? বন্ধুরা, এই মুহূর্তে লাদাখের ঘটনা শুধু একটি আঞ্চলিক প্রতিবাদ নয়, এটি জাতীয় নিরাপত্তা, পরিবেশ নীতি এবং সাংবিধানিক অধিকারের এক মিলিত সংকট। সুপ্রিম কোর্টে হেবিয়াস কর্পাস আবেদন শুনানি পেলে দেশবাসী উত্তর পাবে, NSA প্রয়োগ সঠিক ছিল নাকি অবৈধ। সরকার ও আদালতের সিদ্ধান্ত শুধু লাদাখ নয়, পুরো দেশের গণতান্ত্রিক মানচিত্র নির্ধারণ করবে। বন্ধুরা, এই ছিল আজকের বিশ্লেষণ। এ বিষয়ে আপনারা কি মনে করেন, কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।